আশা করছি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন, প্রত্যেকে ভালো আছেন। এবং আজকে আপনাদেরকে বিশেষভাবে যেই কারণে লাইভে আসা বা যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে, আপনারা Bangladesh এর যে চলমান একটা ক্রেজ উঠেছে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে নিয়ে, অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্টের যে প্রধান আছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে কেন্দ্র করে একটি কি বলে এটাকে চাওয়া পাওয়ার বিষয় এসেছে, অর্থাৎ আগামী নির্বাচন কে কেন্দ্র করে আসলে এই বিষয়টা উঠে আসছে। তো আমি আপনাদেরকে এখানে বিশদ আলোচনার আগে একটু ক্লিয়ার করতে চাই, আমরা এখানে আমার সাথে যারা যুক্ত হয়েছেন বিভিন্ন মত পথের মানুষ আছেন, প্রত্যেকের মত পথের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং সম্মান রয়েছে। আপনারা এই আলোচনায় আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারবেন এবং এই প্রসঙ্গে প্রত্যেকে প্রত্যেকের অভিমত তুলে ধরতে পারবেন। আজকের প্রসঙ্গটা হচ্ছে, আপনারা অলমোস্ট এতক্ষণে বুঝে ফেলেছেন কি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। তো এই বিষয়টা এবং এই সরকারের অধীনে আগামী নির্বাচন এবং এই নির্বাচনকে কেন্দ্র করে নানা সংস্কার, নানা জল্পনা কল্পনা এবং রাজনৈতিক দলসমূহের অনেক জায়গায় ঐক্যমত্য রয়েছে, আবার নানা বিষয়ে নানা দ্বিমত রয়েছে। বিশেষ করে বড় দল বিএনপি এবং তার পাশাপাশি যে সমস্ত দলগুলো রয়েছে, মাঝারি ছোট সমস্ত দলের যে চিন্তাভাবনা, এই সমস্ত চিন্তাভাবনাকে কেন্দ্র করে এই প্রতিপাদ্য বা আজকে যে প্রাসঙ্গিক আলোচনা সেটি তৈরি হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বিগত 10 মাস Bangladesh এর শাসন ব্যবস্থায় রয়েছেন এবং সফলতায়, ব্যর্থতায় বা তিনি যে পদক্ষেপগুলো গ্রহণ করেছেন বা তিনি যেভাবে দেশকে পরিচালনা করছেন, তো সব মিলিয়ে দেশের মানুষের যে অবজারভেশন, এক্ষেত্রে নানা শ্রেণীর নানা পেশার মানুষের মত অভিমত অনেক কিছুই রয়েছে। তো এই মত অভিমতকে কেন্দ্র করে আসলে সামনের যে নির্বাচন, জাতীয় নির্বাচন হবে বা আমরা যে নির্বাচনের জন্য অপেক্ষা করছি, সেই নির্বাচনকে বেস করে আসলে অর্থাৎ Bangladesh এর মানুষের একটা ক্রেজ তৈরি হয়েছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, ওনাকে Bangladesh এর মোট জনসংখ্যার একটা অংশ ক্ষমতায় ৫ বছর দেখতে চাচ্ছেন। তো ক্ষমতায় ৫ বছর দেখতে চাইছেন, এটার পেছনে নানা যুক্তি, নানা তর্ক, নানা বিষয় রয়েছে। কেউ কেউ বলছেন এই সরকারকে যারা চাইছে তারা বিশেষ কোনো রাজনৈতিক দলের সমর্থক। আবার কেউ কেউ বলছেন এরা মধ্যবিত্ত এলিট শ্রেণীর কিছু অংশ। আবার কেউ কেউ বলছেন সাধারণ মানুষের একটি ব্যাপক অংশ ওনাকে চাইছেন। কেন চাইছেন সেই বিষয়টাই আজকে আমরা একটু আলোচনা করতে চাই। আপনারা যারা আমার সাথে সংযুক্ত হয়েছেন আপনারা আপনাদের মতামত দিতে পারেন, আপনারাও কি ওনাকে চান কিনা এবং আপনারা ৫ বছর ১০ বছর বা ওনাকে চান কিনা বা ওনার বাইরে যদি আপনারা কোনো কিছু ভেবে থাকেন সেটাও আপনারা আপনাদের স্বাধীন মতামত আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আমি প্রথমে আপনাদের এই বিষয়টাই বলতে চাইব, কারণ যেহেতু আসন্ন নির্বাচনে যে সময় ঘনিয়ে আসছে, তিনি বলেছেন ইতিমধ্যে ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে Bangladesh এর নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, আগামী নির্বাচন। সেই নির্বাচন Bangladesh এ একটি উল্লেখযোগ্য নির্বাচন এবং ইতিহাসের অন্যতম একটি নির্বাচন হবে বলে তিনি বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে Bangladesh এর মানুষকে অবহিত করেছেন। তো এই আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে Bangladesh এর যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তারা তাদের যে নির্বাচনের প্রসেস বা নতুন দল যারা গঠন করেছে, এনসিপি থেকে শুরু করে যারা ইতিপূর্বে বিভিন্ন দল নিবন্ধন নিয়েছে, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, জাতীয় পার্টি বা জাতীয় পার্টি তো Awami League এর সাথে এক হিসাবে তারা একীভূত করেছেন, এবং পাশাপাশি যে সমস্ত রাজনৈতিক দল ভবিষ্যতে এই সংস্কার বা রাজনৈতিক নির্বাচন নিয়ে, নির্বাচন সংস্কার নিয়ে কথা বলছেন, উল্লেখযোগ্যের মধ্যে প্রথমে বলতে হয় সেটা হচ্ছে বিএনপি, জামায়াত, জামায়াত ইসলামী এবং সেই পাশাপাশি আরও কিছু দল, ছোট বড় সমস্ত দল মিলিয়ে তাদের যে চিন্তাভাবনা, বিএনপির যে চিন্তাভাবনা আমরা গণমাধ্যমের বরাত দিয়ে দেখতে পাচ্ছি এবং লক্ষ্য করছি। তো সেক্ষেত্রে নির্বাচনের পূর্বে কিছু সংস্কার বিষয়ে কথা বলতে হচ্ছে সরকারের পক্ষ থেকে বা যারা সংস্কার চাচ্ছে তাদের বিশেষ করে নতুন দলগুলোর মধ্যে তারা চাইছেন একজন প্রধানমন্ত্রী দুই মেয়াদে বেশি হতে পারবেন না, একজন ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না এবং সরকার দলের প্রধান এবং রাজনৈতিক দলের প্রধান একই সাথে থাকতে পারবেন না। এই ধরনের নানা সংস্কারগুলো কেউ কেউ উত্থাপন করছেন এবং পাশাপাশি Bangladesh এর যারা এই মুহূর্তে সংস্কার চাইছেন বা নির্বাচনী প্রসেস চাইছেন, রোডম্যাপ চাইছেন, Bangladesh এর বড় একটি দল, রাজনৈতিক দল Bangladesh জাতীয়তাবাদী দল, তাদের পক্ষ থেকে এই সমস্ত বিষয়গুলোতে কিছু কিছু দ্বিমত পোষণ বা তারা অন্যভাবে চাইছে, ভিন্নভাবে চাইছে, এটা আমরা পত্রপত্রিকা যা লিখছে সেটা আমরা দেখতে পাচ্ছি। তো কথা হচ্ছে এই যে এই সংস্কার বিষয়গুলোতে যদি একমত হওয়া না যায়, নির্বাচন কবে হতে যাচ্ছে? যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, উনি বলেছেন আগামী ডিসেম্বর এবং জুনের মধ্যে এই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং তিনি একটা সেরা নির্বাচন উপহার দিবেন Bangladesh এর মানুষকে। তো এখন এই নির্বাচন হতে গেলে এই সময়ের মধ্যে তিনি একটি কথা বলেছেন, সেটা হচ্ছে যদি সংস্কারগুলো যদি ভালোভাবে চান, অর্থাৎ পরিপূর্ণ সংস্কার চান, তাহলে জুন মাসের মধ্যে এটা করবেন, আর যদি এখান থেকে কিছু সংস্কার চান তাহলে ডিসেম্বর মাসের মধ্যে করবেন। যাই হোক, তো এটা হচ্ছে নির্বাচনের যে সংস্কার, নির্বাচনকালীন সংস্কার, এগুলোর বিষয়। এখন এই নির্বাচনের যে ক্রেজ বা নির্বাচনকে কেন্দ্র করে যে সমস্ত বিষয়গুলো, সে সমস্ত বিষয়গুলোর মধ্যে আরো একটি বিষয় উঠে এসেছে, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে Bangladesh এর কিছু মানুষ আরো ৫ বছর ক্ষমতায় দেখতে চান। তো কথা হচ্ছে ওনাকে দেখতে যাওয়ার পেছনে আসলে যৌক্তিক কারণগুলো আমরা একটু দেখব। মানুষ যখন কাজ করে তখন সফলতায় ব্যর্থতায় অনেক কিছুই থাকে। তো সফলতা ব্যর্থতার কেন্দ্রবিন্দুগুলো থেকে যদি আমরা চিন্তা করি, সরাসরি যদি বলতে হয়, গত ১০ মাসে যে একটা উল্লেখযোগ্য সফলতা, যেটাকে আমরা কাঙ্ক্ষিত সফলতা বলতে পারি, আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি তেমন হয়তো আপনাদেরকে উল্লেখযোগ্য করে বলতে পারবো না, কারণ এখানে যে সফলতার বিষয়গুলো উঠে আসে একটা সরকারের, সেই সমস্ত জায়গায় এটা তুলে আনা মতো এখনো পর্যন্ত সে ধরনের কিছু প্রতীয়মান হয়নি। এটার অবশ্য পেছনে একটা কারণ আছে। এই সমস্ত সরকার অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্ট বলেন, কেয়ারটেকার গভর্নমেন্ট বলেন, তারা নানা প্রতিকূলতার মধ্য দিয়ে, চ্যালেঞ্জের মধ্য দিয়ে তাদেরকে অতিক্রান্ত করতে হয়, অতিক্রম করতে হয়। অর্থাৎ একটা দেশের রাজনীতি, একটা দেশের সরকার ব্যবস্থাপনা, এটা দেশের কৃষ্টি কালচার, চিন্তাভাবনা, ধ্যান ধারণা এবং বিদেশি বিভিন্ন কূটনৈতিক সম্পর্ক, বিভিন্ন কিছুর উপর আসলে নির্ভর করে। তো সেই সুবাদে ইন্টারিম গভর্নমেন্টগুলো Bangladesh এ যে সময় বা ইন্টারিম গভর্নমেন্ট বলেন, কেয়ারটেকার গভর্নমেন্ট বলেন, তারা যেহেতু একটা শর্ট সময়ের জন্য আসেন, তারা নির্বাচিত সরকারের মতো অনেক কিছুই করতে পারেন না। এই বিষয়টাও একটা স্বাভাবিক বিষয়। তবে উল্লেখযোগ্য যে বিষয়গুলো দরকার, আইন শৃঙ্খলা বলেন বা আদার যে বিষয়গুলো, এগুলো যে পর্যায়ে মানুষ কাঙ্ক্ষিতভাবে আশা করে সে কাঙ্ক্ষিত জায়গায় বা ডেভেলপমেন্টের যে কাঙ্ক্ষিত জায়গাগুলো মানুষ আশা করে সেই কাঙ্ক্ষিত জায়গাগুলো এই ইন্টারিম সরকার যদি বলি, মানে দেখার মতো করে যদি বলি সেই পর্যায়ে, তাহলে বলতে হবে উল্লেখযোগ্য তেমন কিছু মানে বলার মতো পরিবেশ, পরিস্থিতি বা সিচুয়েশন তারা সেভাবে তৈরি করতে পারেনি। তো এখন বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস তারপরও Bangladesh এর মানুষের কাছে কারো না কারোর কাছে প্রিয়। Bangladesh এ এই মুহূর্তে বিভিন্ন আদমশুমারি বা অর্থশুমারি অনুযায়ী বা সরকারি সমীক্ষা অনুযায়ী যেটা জনসংখ্যার বলা হয়ে থাকে, অর্থাৎ Bangladesh এ 18 কোটি জনসংখ্যা। তো 18 কোটি জনসংখ্যার মধ্যে Bangladesh এর প্রত্যেকটা মানুষ কিন্তু একজনকে সমর্থন করে বা কোনো একটা রাজনৈতিক দল কোনো একটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে সমর্থন করে এমন কোনো কথা নেই। এখানে বিভিন্ন মত পথের মানুষ রয়েছে, বিভিন্ন চিন্তা চেতনার মানুষ রয়েছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছে, তাদের এক একজনের রুচি এক এক রকম। তো সব মিলিয়ে এই জায়গা থেকে রাজনৈতিক দৃষ্টিভঙ্গিটাও বলা যায় ভিন্ন। তো এই জায়গাগুলো যদি আমরা চিন্তা করি, 18 কোটি মানুষের মধ্যে Bangladesh এর যে দুটি প্রধান রাজনৈতিক দল, একটা Awami League, বিএনপি, এরা Bangladesh এর বিভিন্ন সময়ে সরকার গঠন করেছে এবং তাদেরকে ম্যান্ডেট দিয়েছে। তো সেই সাথে Bangladesh এ যারা আরও অন্যান্য রাজনৈতিক দল আছে তাদের সাথে জোটগত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করে ক্ষমতায় তারাও গিয়েছে। এখন এই রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি আমরা চিন্তা করি, তাহলে ব্যাপক মানুষের রাজনৈতিক ভাবে ব্যাপক মানুষের প্রতিনিধিত্ব করে দুটি দল, একটি হচ্ছে বিএনপি আর একটা হচ্ছে Awami League. Bangladesh এর মধ্যে যদি আমরা একটা চিন্তা ভাবনা করি যে Bangladesh এর রাজনৈতিক দলগুলোর মধ্যে বা Bangladesh এর মোট জনসংখ্যার মধ্যে 80% লোক নানাভাবে রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত, সেটা রাজনৈতিক কর্মী হোক, নেতাকর্মী হোক বা সাধারণ সমর্থক হোক, যেভাবে হোক। এখন এই 80% লোকের মধ্যে Bangladesh এর দুটি বড় দল 70% মানুষের প্রতিনিধিত্ব করে, 50-50, বাকি 10% জনসংখ্যা অন্যান্য দলের নেতাকর্মী সমর্থক বলা যায়। তো এই ক্ষেত্রে যদি আপনি চিন্তা করেন তাহলে Bangladesh এর ব্যাপক মানুষের দুটি দলের বিরাট একটা জনগোষ্ঠী কিন্তু তাদেরকে সাপোর্ট করে মোট জনসংখ্যার, আর বাকি 10% অন্যান্য দলকে কি করে সমর্থন করে। তো এর পরবর্তী যে 20% আছে এই মানুষগুলোর মধ্যে সাধারণ মানুষ, তাদের মধ্যে একটা পক্ষ কিন্তু একেবারে রাজনীতি সংস্কৃতি অঙ্গনের বাইরে, আর বাকি 10% ধরতে পারেন রাজনীতি সচেতন বা আপনার কি বলে এই বা এদের রাজনীতি সংস্কৃতির প্রতি আগ্রহ আছে, তারা নানাভাবে ভোটের সময় তাদের ইচ্ছা অনুযায়ী তারা তাদের পছন্দের দলকে ভোট দিয়ে থাকেন। আর 10% লোকের মধ্যে তারা এভাবে চিন্তা ভাবনা করে যে এই ভোট দিল যা না দিল তা আমার কিছু যায় আসে না, এই ধরনের কিছু লোকও আছে। তো এখন যেহেতু বড় দলের ব্যাপক সমর্থন, যদিও বা এই মুহূর্তে Bangladesh এর রাজনীতিতে Awami League কোনো কিছুতে নির্বাচনের অংশগ্রহণ বলেন বা রাজনৈতিক কর্মসূচি বলেন, তারা অন্যান্য রাজনৈতিক দলগুলো তার বিচার প্রক্রিয়া চাইছেন এবং সেই বিচার প্রক্রিয়ার আগে তারা তাদের রাজনৈতিক কর্মসূচি পালন করতে দিতে চান না এবং রাজনৈতিক কর্ম তৎপরতা চালাতেও দিতে চান না, বা সরকারের পক্ষ থেকেও এই বিষয়টাতে একটা বিষয় রয়েছে। তো সব মিলিয়ে এই জায়গাগুলো যদি চিন্তা করেন, এরপরও Awami League এর পক্ষ থেকে বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল হচ্ছে, বিভিন্ন জায়গায় তারা মিছিল বা বিক্ষোভ মিছিল ইত্যাদি এটাও করছে। এখন সামনে নির্বাচনে তারা অংশগ্রহণ করবে কি করবে না সেটা হচ্ছে ভবিষ্যতের বিষয়, এবং এই বিষয়ে তাদের সিদ্ধান্ত বা সরকারের বা বর্তমান রাজনৈতিক বিষয়ে বা বর্তমান যে রাজনৈতিক বিষয়, রাজনৈতিক কি বলে।
পরিবেশে তারা কতটুকু তারা এটাকে হ্যান্ডেল করতে পারছে তার উপর ডিপেন্ড করবে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে কি পারছে না। তো যাই হোক, এখন এর মাঝে যেহেতু একটা সরকার গঠিত হয়েছে বিগত Awami League সরকার পতনের ফলে, Awami League সরকার পতনের ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি দায়িত্ব নিয়েছেন। দায়িত্ব নেওয়ার পরে সফলতায় ব্যর্থতায় এ পর্যন্ত তিনি Bangladesh এর রাষ্ট্র, Bangladesh এর প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। তো Bangladesh এর প্রত্যেক মানুষ যেমন রাজনীতি সচেতন, পাশাপাশি Bangladesh এর অনেক মানুষের বলতে মোট জনসংখ্যার কিছু মানুষও রাজনীতি বিমুখ নানা কারণে। তো এদের মধ্যে যারা শিক্ষিত জনগোষ্ঠী বা যারা অ্যারিস্টোক্রেট বা যারা মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, বা এই যে Bangladesh এর আজকে বিগত 50 বছরের রাজনৈতিক যে পরিবেশ, এগুলোর কারণে কিছু মানুষ রাজনীতি বিমুখ, এটাও যে বলা যায় না তা না। তো কিন্তু বিমুখ হলো সেটা কত পার্সেন্ট সেটা বুঝতে হবে। আমি আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করেছি, কত পার্সেন্ট মানুষ রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং কত পার্সেন্ট মানুষের কোন দল কত পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব করে। তো সেই সুবাদে বর্তমানে যারা যদি চিন্তা করেন 80% মানুষ রাজনীতির সাথে জড়িত, তারা কিন্তু রাজনীতির সাথে ওতপ্রোত বা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, অর্থাৎ প্রত্যক্ষ মানে হচ্ছে যারা নেতাকর্মী আছেন তারা প্রত্যক্ষভাবে জড়িত, আর যারা সাপোর্ট করেন তারা পরোক্ষভাবে জড়িত। এই টোটাল জনগোষ্ঠীগুলো কিন্তু যারা রাজনীতির সাথে সম্পৃক্ত তারা কিন্তু নির্বাচন পরিপন্থী বলে আমার মনে হয় না। আপনাদের হয়তো মনে হতে পারে বা আপনাদের যেটা চিন্তা ভাবনা সেটা আমি আপনাদের চিন্তা ভাবনাকেও সম্মান জানাই, বাট মানে এই জিনিসগুলো যদি চিন্তা করেন 80% লোক যারা রাজনীতির সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত তারা কিন্তু নির্বাচনের মানে বিপক্ষে, অর্থাৎ দেরিতে নির্বাচনের পক্ষের চেয়ে দ্রুত নির্বাচনের পক্ষে আমি আমার ধারণা এবং এটা আমি মনে করছি। এটার কারণ আপনারা যদি ব্যাখ্যা করেন সেটা হচ্ছে প্রত্যেকে প্রত্যেকের পছন্দের দলকে ক্ষমতায় চাইবে, স্বাভাবিক একটা বিষয়, এবং তারা তাদের পছন্দের দলকে ভোট প্রদান করবে। এটাই হচ্ছে একটা গণতান্ত্রিক দেশের যে প্রক্রিয়া সেটা। এখন বাকি যে 20%, 20%-এর মধ্যে 10%-এর বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করেছি, তারাও কিন্তু ভোটের ক্ষেত্রে ভোট আসলে তারাও উৎসুক হয়, তারা তাদের সেটা তারা তাদের যখন ভোট দিতে যায় তাদের ইচ্ছে যাকে হয় তাকে দিয়ে দেয়। এটা হচ্ছে সাধারণ যারা একেবারে 20%, এই 20%, 10% যারা জনসংখ্যা আছে তারা, বাকি 10% তো আপনাদেরকে বলেছি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে যারা চাচ্ছেন তারা কি এই 80% যারা রাজনীতি সচেতন মানুষ, সংস্কৃতি সচেতন মানুষ তারা, নাকি 20% লোকের সাথে যে জনগোষ্ঠী রয়েছে তারা? যদি টেকনিক্যালি যদি আপনি যদি একটু বিষয়টা যদি গভীরভাবে চিন্তা করেন তাহলে এটা বলায় মানে আপেক্ষ রাখে না যে যারা রাজনীতি সচেতন বিভিন্ন পক্ষে বিপক্ষে, তারা কিন্তু একটি রাজনৈতিক সরকারের পক্ষে আছেন বলে এটা বলা যায় এবং তারা দ্রুত নির্বাচন চান সেটা বলা যায়। আর যারা নির্বাচন চান না বিভিন্ন কারণে, যে নানা সহিংসতা, একটা রাজনৈতিক দলের ক্ষমতার পালাবদলে বিভিন্ন রকমের সহিংসতা তৈরি হয়, সেক্ষেত্রে সাধারণ মানুষ যারা চাকরিজীবী, ব্যবসাজীবী বা যারা পেশাজীবী মানুষ, তারা কিন্তু তাদের কর্মস্থলে সুন্দরভাবে যাতায়াত, তাদের নিরাপদ জীবনের সমস্ত কিছু কিন্তু এটার সাথে যেহেতু জড়িত, সবাই যেহেতু ঝামেলা এই জগতের মানুষ যারা আছেন তারা কিন্তু বিভিন্ন রকমের ঝামেলা পরিহার করে চলতে চান, তারা তাদের একটা অংশ আবার এই বর্তমান সরকারকে চাচ্ছে। তো যেভাবে চাচ্ছে বা যারা চাচ্ছে এবং মিডিয়াতে কিছু অতি উৎসুক মানুষ যেভাবে এটাকে প্রচার করছে, এটার সাথে যদি আমরা যে এতক্ষণ যে আলোচনা করছি সেটার সাথে যদি একটু চিন্তা ভাবনা করি, আসলে ব্যালেন্সিংটা বা মানে পার্থক্যটা কতটুকু আমরা নিজেরা এটা বুঝতে পারি। তবে বিষয়টা আমরা যেভাবে দেখি সামাজিক যোগাযোগের মাধ্যমে যে ব্যাপকভাবে চাইছে, এই জিনিসটার জায়গায় আমি দ্বিমত পোষণ করছি। কারণ একটা বর্তমানে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে একটা শ্যাডো অংশ থাকে প্রত্যেক সরকার বা প্রত্যেক সময়ে। এই শ্যাডো অংশটা কিন্তু মানে তার ফেভারে যে সরকার থাকবে তারা কিন্তু সেই সরকার বা সেই দলের প্রতি এখন বিভিন্নভাবে প্রচারণা চলে, সেটা বুস্ট করে হোক, সেটা সংঘবদ্ধভাবে হোক, সেটা গ্রুপ করে হোক। তো এই প্রচারণাগুলো এমনভাবে প্রচারণা চলায় যেটা অনলাইনের প্রচারণা, বাস্তবে অনলাইনের জগৎ আর বাস্তবিক জগৎ এটা দুটো ভিন্ন বিষয়। এই জগতের প্রচারণাগুলো বাস্তবের প্রচারণার যদি দেখেন, অর্থাৎ বাস্তবের যে সার্ভে সেটা যদি দেখেন, অনেক তারতম্য পাবেন এবং এটাই স্বাভাবিক। কারণ অনলাইনে যে প্রচার প্রচারণা চালানো হয় এগুলো আসলে গ্রুপ করে সংঘবদ্ধ হয়ে বোস্ট করে টাকা পয়সা খরচ করে কি করা হয়, বিভিন্ন আইডি থেকে এগুলো কি করা হয়, প্রচারণা করা হয়, যার কারণে মনে হয় আপাত দৃষ্টিতে ব্যাপক একটা গোষ্ঠী কিন্তু এ ধরনের চাই। তো যে কাউকে যে কেউ চাইতে পারে, এটা স্বাভাবিক একটা বিষয়। DrYunus সাহেব উনিও কারো না কারো পছন্দের মানুষ। এখানে বিএনপি বলেন, Awami League বলেন, জাতীয় পার্টি বলেন বা অন্যান্য যারা দল রয়েছে তাদের বলেন, এখানে যারা নেতৃত্ব স্থানীয় আছেন তাদেরকেও Bangladesh এর মানুষ পছন্দ করে, এটাও স্বাভাবিক বিষয়। তো প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে পছন্দের মানুষকে চাইবে, খুব স্বাভাবিক। এবং DrYunus কেও চাইতে পারে, আবার Sheikh Hasina কেও চাইতে পারে, খালেদা জিয়াকেও চাইতে পারে, জিএম কাদের সাহেবকেও চাইতে পারে। এভাবে প্রত্যেক পছন্দের নেতৃত্ব যারা আছে, মানে যাদের পছন্দের তালিকায় যিনি আছেন Bangladesh এর গণতান্ত্রিক Bangladesh এ একজন নাগরিক হিসাবে প্রত্যেকে সেটা চাইবে, খুবই স্বাভাবিক একটা বিষয়। তো চাওয়ার ক্ষেত্রে আমরা যে বিষয়গুলো ফেস করি, এই যে কি বলে প্রচার প্রচারণার ফলে মানে প্রকৃত তথ্য, প্রকৃত বিষয়গুলো এগুলো আমরা অনেকটা কি হয়ে যায়, মানে পাওয়া থেকে বঞ্চিত হয়ে যায়, যেটা আমাদের সমস্যাগুলো দীর্ঘ থেকে দীর্ঘায়িত হয়। তো আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি Bangladesh এর যে ক্রেজ উঠেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে কারা ৫ বছর কেন চায় এবং কারা চায়, সেই জায়গা থেকে নির্বাচন ৫ বছর পরে হবে নাকি ১০ বছর পরে হবে, এবং ১০ বছর পর ৫ বছর পর কারা চায় নির্বাচন এবং দ্রুত কারা নির্বাচন চায়, এবং Bangladesh এর বৃহৎ জনগোষ্ঠীর কে কত পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব করে এবং কত পার্সেন্ট মানুষ এই বিভিন্ন প্রকার রাজনীতির সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত, এবং কত পার্সেন্ট মানুষ রাজনীতি বিমুখ এবং কত পার্সেন্ট মানুষ নির্বাচন আসলে স্বাভাবিকভাবে ভোট দিতে যায় এবং ভোট দেওয়ার আগে ডিসাইড করে কাকে দেবে সেটা। তো এই বিষয়গুলো আমি আপনাদেরকে চেষ্টা করেছি তুলে ধরার জন্য। এখানে আমার বোঝার ক্ষেত্রে বা আমার দৃষ্টিভঙ্গির সাথে আপনাদের দৃষ্টিভঙ্গির সব কিছু মিলবে এমন কোনো কথা নেই। এখানে যারা মতপথের বিভিন্ন মতপথের মানুষ এই লাইভটি দেখেছেন এবং বিশেষ করে আমার এই চ্যানেলের যারা শুভাকাঙ্ক্ষী আছেন, প্রত্যেকের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং আপনাদের দৃষ্টিভঙ্গির প্রতি, আপনাদের মতামতের প্রতি, আপনাদের চিন্তাভাবনার প্রতি, আপনাদের রাজনৈতিক দর্শনের প্রতি, প্রত্যেকের প্রতি আমার পূর্ণ ভালোবাসা, শ্রদ্ধা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশের সবসময় মঙ্গল কামনা করবেন। দেশকে যেই অবস্থায় আছে সেই অবস্থা থেকে উত্তরোত্তর কিভাবে সফলতার দিকে এগিয়ে নেওয়া যায়, কিভাবে দেশকে উন্নত করা যায়, কিভাবে একটা উন্নত রাষ্ট্রে পরিণত করা যায়, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে সহযোগিতা করে দেশ বিনির্মাণে সহযোগিতা করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবার প্রতি অসংখ্য ভালোবাসা। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সাথে থাকুন। আসসালামু আলাইকুম।